আলাইকুম। আপনাদের সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করব, আমার শাশুড়ি আম্মুর হাতের ক্রিয়েটিভিটি। দেখুন তো, বলুন কোথা থেকে নিয়েছি এই ব্যাগগুলো? না কোথাও কোনো দোকান না, আমার শাশুড়ি নিজের হাতে বানানো। এগুলোকে কি ব্যাগ বলে আম্মু?
এগুলো হচ্ছে ওই সাইড ব্যাগের নতুন ব্যাগ।
না মানে এই পুঁতিগুলোকে কি বলে?
ও এগুলো ইয়ে পুঁতি বলে, মানে এই মুক্তা পুঁতি, মুক্তা।
দেখুন কি সুন্দর। এটাও কিন্তু একটা হ্যান্ডব্যাগ, পার্স, এগুলো চেন দেওয়া হয়নি, এখনও বাকি আছে।
ইয়ে হইবে এমন হইবে, বুঝছেন?
এগুলো কিছু কিছু কাজ বাকি আছে। কি সুন্দর দেখুন, যেগুলো দোকানে চড়া দামে বিক্রি হয় সেগুলো আমার শাশুড়ি কিন্তু ঘরে বসেই নিজে নিজে অবসর সময়ে এগুলো বানান। আম্মুর গুণের কোনো শেষ নাই।
মুক্তা পুতুল পুঁতি। আর
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। এটা কি টেবিল ম্যাট?
না, এটা একটা ব্যাগ হইব।
ও, এটা একটা ব্যাগ হবে, প্রসেসিংয়ে আছে। আপনাদের সাথে শেয়ার করি, আজকে আমার একটু ফ্রি আছে।
পুঁতি না, অনেক পুঁতি।
পুঁতি।
হ্যাঁ, তুলতে রাতে না,
আর এই কাজগুলো কিন্তু সবাই পারে না, যেমন এই খালা, আমাদের খালা এখন শেখার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে।
আমারও দেখা যায় না।
না না
খালা কি করতেছে?
খালা দেখছো আপু ব্যাগ বানাইছে কি সুন্দর করে, দেখাও সুহা ধরে, দেখছো?
বুঝেছেন আপনি?
দেখি তোমার সাথে আমার চয়েস মেলে নাকি, কোনটা তোমার ভাল লাগছে?
ফুলদানি বানাই না, হ্যাঁ ফুলদানি একটা
সুহাকে একটা দিছিল তো, কি জানি বানাই দিছিলেন, ফুলদানি। হ্যাঁ, আমাদের ফ্রিজের মাথার উপর যে ফুলদানিটা আছে, কোনটা ভাল লাগে?
আপনার এই বিয়ার টাকা আপনার বানান? আপনার বোন হয়?
আমারও সুহার আমার এক চয়েস সেম, সুহারও এটা পছন্দ হয়েছে।
ওয়াও, সুন্দর হয়েছে,
ওয়াও, আমার এটা পছন্দ।
এই
ওয়াও,
সুন্দর সুন্দর হয়েছে।
সুন্দর, এগুলো সব আপু বানাইছে, দেখছো?
খালা না
কাকু বানাইছে তো।
ও খালা,
এগুলো হচ্ছে কিলি, ওই
আমাদের খালা ঘ্যান ঘ্যান করতেছে শেখার জন্য।
মা, আমাকে একটা দাও।
এটা হচ্ছে পিন আপ কিলি।
এগুলো নিয়ে খেলার জিনিস না মা, এগুলো এমনি।
মা, এখানে একটা দাও আমাকে।
ও, এটা হচ্ছে সেফটি পিন, ওই যে ব্রুজ,
হ্যাঁ
ওটার সাথে লাগাই দিতে হবে।
ফুটে যাবে হাত।
মা, আমার একটু দাও, আমার একটু দাও।
আপু দেখ, আপু একটা মালা বানাইছিলাম,
খালা ফ্যানটা দাও তো, ঘেমে যাচ্ছে ওরা।
আমি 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 একটু দিব। আমি রেখে দিচ্ছি।
দুইটা বানাইছি।
আপনি আমার এদিকে দেন।
আমার একটু দাও।
ব্রুজ, এই যে ফালু, এই যে ফুটা খাইস না আবার।
আমি একটা
অনেক
তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে আপনাদের ব্যাগগুলো? আপনারা যদি এই কাজ শিখতে চান বা ব্যাগ নিতে চান তাহলে ইনবক্সে জানাবেন।
সুপার হিট। হ্যাঁ, আমার সাথে পলাবে।